লাইভ টেন করছো এখন? হ্যাঁ, তুমি লাইভ টেন করছো?
হুম, কিছু না, ওই এমনি।
এমনি টেন টেন করছো? বেশি দিলে তোমার মাথা টাঙ্গা তুরঙ্গ। ওই বন্ডার ববেন্ডার চিপানানে দা চিপানানে দা ওয়ান্ডার ববেন্ডার চিপানানে দা চিপানানে দা ওয়ান্ডার ববেন্ডার চিপানানে দা চিপানানে ওয়ান্ডার ববেন্ডার চিপানানে দা। এখনো তো কেউ আসেনি, তুই কি করছিস লাইভ টেন করে? ওয়ান্ডার ববেন্ডার চিপানানে দা চিপানানে দা বন্ডার ববেন্ডার চিপানানে দা চিপানানে দা বন্ডার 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 চিপানানে দা চিপানানে দা।
হুম, এটা আবার কি ভাষা?
সবাই দেখবে এরা তো বাচ্চা বাচ্চা এত বাজা। আর তোমাকে বললাম না তোতা দিতে, আবার তোমার টাঙ্গে তো বলে তোমার টাঙ্গে কালি মেয়ে লঙ্কা। বন্ডার ববেন্ডার চিপানানে দা চিপানানে দা।
এটা কি ভাষা আমাকে বল একটু।
তোমাকে বলছিলাম না। ও ও ও ও আমি এই দুটো জানি। আমার কাছে থ্রিটা চকলেট আছে।
ব্যাস ব্যাস, আমি জ্ঞান শুনতে চাইছি না, নিজেরটা নিজে করবে, আমি শুনতে চাই না, আমাকে তোমায় শেখাতে হবে না।
One, one, two, three, four, five, six, seven, eight.
না, শুরু কর, শুরু করো, শুরু করো।
বাবু নেই,
ওই লাইটটা জ্বেলে দিয়েছিস?
নিচের ঘরে লাইট জ্বালানো আছে।
মোশাররফ এসকে বৌদি ডিনার হলো?
One, two, one, two, three, four, five, six, seven.
না না, dinner হয়নি গো, এখনো ডিনার ফিনার হয়নি। এখন একটু পরে যাব, রুটি করব, পনির করা আছে, পনির দিয়ে রুটি হবে, ব্যাস।
ডিনার
এত তাড়াতাড়ি ডিনার হয় না।
সাড়ে এগারোটায় তো সবার খাওয়া শেষ হয়।
সাড়ে এগারোটা না হলে এগারোটা বেজে যায় খেতে, মানে খেয়ে উঠতে উঠতে।
ওফ, এই বাবা করো।
মা দেখো এই খাবে।
কে কে এসছো, কোথা থেকে দেখছো একটু জানাও কি?
মা এই খাবে, এই খাবে।
হুম হুম, করো করো, তোমার কাজ করো।
One two three four five six seven.
কোথা থেকে দেখছো বলো?
ও মা এটা এই খাবে।
ফোন এসে গেল, এখন ধরা যাবে না।
কি করে দিও সাইলেন্ট?
আমি জল ভাত খাবো।
আয়ুষের মা ফোন করেছে।
ও মা,
ধরো না, ধরো।
না পরে, না না না,
আর কেন আসে মা ফোন করেছে তো ধরো,
পরে পরে আমি কথা বলবো।
আমার শরীরটা ভাল লাগছে না মা।
ধরো না, এসে মা একটু ফোন করেছে, ধরলে না।
কি হয়েছে? পরে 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 কথা বলবো।
না আমি করবো না,
আমার তো কিছু খেতে ইচ্ছে করছে না।
আমি আজকে একটু বাদাম ছাড়া কিছুই খাইনি।
হুম, কারা কারা আছো একটু প্লিজ।
পারি
আমি জল ভাত খাবো।
কোথায়?
বেশি কিছু খেতে পারবো না।
আমি কালকে মাংস খেতে পারবি?
না, তোরা খাস।
তাহলে তুই যাবি কি? মামার বাড়ি যেতে হবে না।
না, আমি যাবো।
আমিও যাবো।
হুম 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 হুম।
বাবাকে বললাম যে একটু গ্যাসের ওষুধটা এনে দিও। বাবার ফোন কোথায় গো?
বাবা তো বেরিয়েছে। কে কে আছো একটু বলো।
অবস্থা আর হচ্ছে না।
কেউ মায়ের লাস্ট টিমটা আসবে না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
শুধু দুটো করে
ঝটপট করো।
তুমি যত কিছুই হয় না।
কিছু উল্টাপাল্টা খেয়েছিলিস কি বাইরে?
আমি কিচ্ছু খাইনি বাইরে। কেন হলো কে জানে, কি কারণে হলো।
One two three four five six seven eight.
soup খাবি? soup করে দেবো।
কিছু এখন আমার কিচ্ছু আমার খেতেই ইচ্ছে করছে না।
আমারই করে তো আমি খাই।
মৃত্তিকা চন্দা, তুমি কি বাংলাদেশ? না, আমি বাংলাদেশ না, আমি ইন্ডিয়া থেকে।
এখানে এখানে পায়ে তুলতে তো
ইন্ডিয়া থেকে আমি, কলকাতা। লিজা করিম, হাই লিজা,
আমার তো এক্সামই না।
কোথা থেকে দেখছো? তুমি কি তো ভারত ও পাকিস্তান, ভারত ও পাকিস্তান বাংলাদেশ।
খাও লাস্টে বলছি Vendor Bobendra
না, আমি তো সেইটা বলি না, বলিনি যে Pakistan, Bangladesh Pakistan, সেটা আমি একবারও বলিনি।
One, two, three, four, five, six, seven, eight. One, two, three, four, five, six, seven, eight.
Liza Karim Chittagong থেকে দেখছো, আচ্ছা, thank you. অনেকে বাংলাদেশ থেকে আসে বন্ধুরা।
Two plus three.
Message আবার ডিলিট করছো কেন? মেসেজ ডিলিট করো না।
One, two, three, four,
আরে সবাই তো মানুষ নাকি? আমার বাড়ি ইন্ডিয়াতে, কলকাতায়, কলকাতায়, ঠিক আছে? ফেক কেন বলবো?
Four, five, six, seven, eight.
আমার আগের এতেও দেখে নিও, আমি ফেক বলার কি আছে? আমি তো হ্যাঁ, আমি কলকাতায় থাকি, এটাই।
One, two, three, four, five,
fake হলে তোমার কাছে হবে, আমি তো জানি, আমার বন্ধুরাও জানে।
two, four, six, seven, eight. One, two, three, four, five, six, seven, eight, nine.
তোমরা ওই করেই মরো, খালি যে India, Pakistan, Bangladesh এইসব করেই যাও, আর কি।
One, two, three, four, five, six. এরা মুসলিম, এরা তো আমার কাছে দুটা দুইটাই আছে।
আমার পেছনে আমার মেয়ে। ইন্ডিয়ার অবস্থা ঠিকই আছে, ভালোই চলছে, আবার কি।
One two one two three four five six. তোমার কোন দেশ কে কে বলো?
ঝগড়া করছি না তোমার? না, আমিও ঝগড়া করছি না, ঝগড়া কেন করবো? আমার এই ইয়েগুলো ভালো লাগে না, এই ইন্ডিয়া পাকিস্তান, এই ইন্ডিয়া বাংলাদেশ, হ্যান ত্যান এসব,
One, two, three, four, five, six, seven, eight, nine.
আমি এসব নিয়ে চিন্তাও করি না, ভাবনাও করি না, এসব নিয়ে মাথা ঘামাবার বিন্দুমাত্র ইচ্ছা হয় না।
One, two, three, four, five.
মেয়ের বাপে কি করে মানে?
Two,
ও মেয়ের বাবা কি করে?
বাবার।
মেয়ের বাবা টিচার। এত বকবক কেন করছে?
One, two, three, four, five, six, seven.
কে বকবক করছে? আমি বকবক করছি? তাহলে বকবক করবো না আর কি।
Two, One, two, three, four, five, six, seven, eight. One, two, three, four, five. Eighty five না, ছুটি ছুটি ছুটি।
হুম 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 হুম
টিভি চালাতেও পারবো না এখন তো। বন্দর বগন্ডার ভুল হচ্ছে মা। এই দেখো এখানে সব এইট হয়েছে উপরেরটা দেখো, সব এইট।
হুম হুম
এটা এইটটি এইট, এটা এইটটি সেভেন, এটা এইটটি ফাইভ। এটা কি মা? তো বলো তো।
হুম দেখছি তো।
এই যে इन लोग को भी दिखा दो ना। अरे देखो गाइस, हाँ देख यार तू देख।
আমার ছেলে বকবক করে যাচ্ছে। ও, খাতাটা রাখ।
वंडर बबंडर चिपन वंडर बबंडर चिपन चिपन वंडर बबंडर चिपन।
ঠিক আছে রাখ, বইগুলো তুলে রাখ।
কেন
বই খাতা তোল, সব জায়গায় রাখ।
আমি তোমার চাকর না খেয়ে তুলবো?
বাবান, তুলে রাখতে বলেছি।
তুললাম এখন খেলা খেলা দেখতে হবে গাড়ি। বাবা এই বারিশ এখন তুমি করে দাও, নাহলে এত গাড় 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 করে।
কটা বাজে রে?
একটু গাড়িগুলো দেখাই প্লিজ, প্লিজ একটা।
না, কেউ তোমার গাড়ি দেখতে চায়নি।
আর প্লিজ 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 দেখি না।
হুম, তোমার মেয়েকে সামলাও।
হ্যালো দেখো আমার কাছে।
কেন সামলাবার কি আছে আমার মেয়েকে? সামলাবার তো কিছু নেই। হুম হুম
আচ্ছা রোজ তোমার লাইফে জিরো, তোমার আমার কাছে কেউ দেখিনি।
হুম হুম
আর আসবে আরেকবার দেখাবো, দাঁড়া।
হুম।
হুম কত এখন কত বাজে?
কটা বাজে এখানে তুই টাইম দেখবি কি করে?
ওই তো এখানে তো টাইমার চলছে।
হুম।
এখন বাজে টুয়েলভ। सौरभ जोशी का मैं बेटा हूँ।
ধ্যাৎ।
<laughs>
হুম, গাড়ি দেখাতে চলে গেল।
আরে শোরুম বানিয়ে দাও কবে।
এটা কে সামনে গাড়ি নিয়ে খেলছে? আমার ছেলে। ছেলে।
চোদ্দ বার অমনি করছিস কেন? ভাঙবে।
চলো আমি পিউ পিউ করবো, দাঁড়া।
হুম, আওয়াজ করছিস কেন? ও,
মারো একটু।
সবাই এইটা মৌলি করেছে। দাঁড়া।
মৌলি,
হুম।
ও মৌলি, মৌলি, মারবো মৌলি তোমাকে।